বিসমিল্লাহির রহমানির রাহিম। বায়াতে কুবরা সম্পন্ন হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্যাতিত মুসলমানদের ইয়াছরিবে হিজরতের অনুমতি দিলেন। এই হিজরত অর্থ স্রেফ দিন ও প্রাণ রক্ষার্থে সর্বস্ব ছেড়ে দেশ ত্যাগ করা। কিন্তু এই হিজরত মোটেই সহজ ছিল না। মুশরিক নেতারা উক্ত হিজরতে চরম বাধা হয়ে দাঁড়াল। ইতিপূর্বে তারা হাবশায় হিজরতে বাধা দিয়েছিল, এখন তারা ইয়াছরিবে হিজরতে বাধা দিতে থাকল। ইসলামের প্রচার ও প্রসার বৃদ্ধিতে বাধা দেওয়া ছাড়াও এর অন্যতম প্রধান কারণ ছিল অর্থনৈতিক এবং রাজনৈতিক। অর্থনৈতিক কারণ ছিল এই যে মক্কা থেকে ইয়াছরিব হয়ে সিরিয়ায় তাদের গ্রীষ্মকালীন ব্যবসা পরিচালিত হতো। আর রাজনৈতিক গুরুত্ব ছিল এই যে ইয়াছরিবে মুহাজির গণের অবস্থান সুদৃঢ় হলে এবং ইয়াছরিববাসী গণ ইসলামের পক্ষে অবস্থান নিলে তা মক্কার মুশরিকদের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে, যা মক্কাবাসীদের সঙ্গে যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করবে, যাতে তাদের জানমাল ও ব্যবসা বাণিজ্য সবকিছু হুমকির মধ্যে পড়বে। এভাবে আল্লাহ এমন এক স্থানে নির্যাতিত মুসলমানদের হিজরতের ব্যবস্থা করলেন যা ছিল অর্থনৈতিক ও রাজনৈতিক উভয় দিক দিয়ে অতীব গুরুত্বপূর্ণ। ফলে সব দিক বিবেচনা করে কুরাইশ নেতারা হিজরত বন্ধ করার চেষ্টা করতে থাকেন এবং সম্ভাব্য হিজরতকারী নারী পুরুষের উপরে জুলুম ও অত্যাচার বৃদ্ধি করে দেন, যাতে তারা ভীত হয় ও হিজরতের সংকল্প ত্যাগ করে। বারা বিন আজেব আনছারি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমাদের নিকট প্রথম হিজরত করে আসেন মুছাব বিন উমায়ের, অতঃপর আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম অন্ধ সাহাবী। তারা লোকদেরকে কুরআন শিক্ষা দিতেন। অতঃপর আগমন করেন বেলাল, সাদ বিন আবু ওয়াক্কাছ ও আম্মার বিন ইয়াসির। অতঃপর উমর ইবনুল খাত্তাব আসেন বিশ জন সাথী নিয়ে। অতঃপর আগমন করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং। নিম্নে হিজরতের কয়েকটি ঘটনা উল্লেখ করা হল। আবু সালামাহ মাখজুমি ইনি ছিলেন মদিনায় প্রথম হিজরতকারী সাহাবী। ইতিপূর্বে মুসলমান হয়ে সস্ত্রীক হাবশায় হিজরত করেছিলেন। তারপর সেখান থেকে ফিরে এসে বায়াতে কুবরার বছর খানেক পূর্বে কোলের পুত্র সন্তানসহ স্ত্রী উম্মে সালামাহকে নিয়ে হিজরত করেন। কিন্তু মক্কা থেকে রওনা হওয়ার পর পথিমধ্যে আবু সালামাহর গোত্রের লোকেরা এসে তাদের বংশধর দাবি করে শিশুপুত্র সালামাহকে ছিনিয়ে নেয়। অতঃপর উম্মে সালামার পিতৃপক্ষের লোকেরা এসে তাদের মেয়েকে জোর করে তাদের বাড়িতে নিয়ে যায়। ফলে আবু সালামাহ স্ত্রী পুত্র ছেড়ে একাকী ইয়াছরিবে হিজরত করেন। এদিকে বিচ্ছেদকাতর উম্মে সালামাহ প্রতিদিন সকালে স্বামী ও সন্তান হারানোর সেই আবত্তাহ নামক স্থানটিতে এসে কান্নাকাটি করেন ও আল্লাহর কাছে দোয়া করেন। অতঃপর সন্ধ্যায় ফিরে যান।
এভাবে প্রায় একটি বছর অতিবাহিত হয়। অবশেষে তার পরিবারের জনৈক ব্যক্তির মধ্যে দয়ার উদ্রেক হয়। তিনি সবাইকে বলে রাজি করিয়ে তাকে সন্তানসহ মদিনায় চলে যাওয়ার অনুমতি আদায় করেন। অনুমতি পাওয়ার সাথে সাথে তিনি একাকী মদিনা অভিমুখে রওনা হন। মক্কার অদূরে তানিম নামক স্থানে পৌঁছালে কাবা গৃহের চাবি রক্ষক উসমান বিন তালহা তার এই নিঃসঙ্গ যাত্রা দেখে ব্যথিত হন এবং তিনি স্বেচ্ছায় তার সঙ্গী হন। তাকে তার সন্তানসহ উটে সওয়ার করিয়ে নিজে পায়ে হেঁটে প্রায় পাঁচশো কিলোমিটার রাস্তা অতিক্রম করে। যখন মদিনার উপকণ্ঠে কোবায় বনু আমর বিন আউফ গোত্রে পৌঁছালেন, তখন তাকে বললেন, তোমার স্বামী এই গোত্রে আছেন, অতএব আল্লাহর অনুগ্রহের উপর তুমি এই গোত্রে প্রবেশ করো। এই বলে তাকে নামিয়ে দিয়ে তিনি পুনরায় মক্কার পথে ফিরে আসেন। উসমান বিন তালহা সপ্তম হিজরির প্রথম দিকে খালেদ বিন ওয়ালিদের সাথে মদিনায় হিজরত করেন ও ইসলাম কবুল করেন। তিনি আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর খেলাফত কালের শেষের দিকে আজনাদাইনের যুদ্ধে শহীদ হন। মক্কা বিজয়ের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বংশেই কাবা গৃহের চাবি রেখে দেন এবং বলেন, কিয়ামত পর্যন্ত এই চাবি তোমাদের হাতেই থাকবে, জালেম ব্যতীত কেউ এটা ছিনিয়ে নিবে না। উম্মে সালামাহ ও তাঁর স্বামী আবু সালামাহ প্রথম দিকের মুসলমান ছিলেন। একটি বর্ণনা মতে আবু সালামা ছিলেন একাদশম মুসলমান। তাদের স্বামী স্ত্রীর আকীদা ছিল অত্যন্ত দৃঢ়। তদুপরি আবু সালামা ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দুধ ভাই। তাঁরা দুজনেই শৈশবে আবু লাহাবের দাসী ছুয়াই বাহর দুধ পান করেছিলেন। তিনি বদরের যুদ্ধে শরিক হন এবং ওহুদের যুদ্ধে আহত হয়ে পড়ে মৃত্যুবরণ করেন। তখন দুই ছেলে ও দুই মেয়ে নিয়ে উম্মে সালামাহ দারুণ কষ্টে নিপতিত হন। ফলে দয়াপরবশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিজ স্ত্রীত্বে বরণ করে নেন। সুহায়েব রুমি তিনি হিজরতের উদ্দেশ্যে রওনা হয়ে কিছু দূর যেতেই মুশরিকরা তাকে রাস্তায় ঘিরে ফেলে। তখন সোয়ারি থেকে নেমে তাদের উদ্দেশ্যে তিনি বলেন, দেখো, তোমরা জানো যে আমার তীর সাধারণত লক্ষ্যভ্রষ্ট হয় না, অতএব আমার তুনিরে একটা তীর বাকি থাকতেও তোমরা আমার কাছে ভিড়তে পারবে না। তীর শেষ হয়ে গেলে তলোয়ার চালাব। অতএব তোমরা যদি দুনিয়াবি স্বার্থ চাও, তবে মক্কায় রক্ষিত আমার বিপুল ধন সম্পদের সন্ধান বলে দিচ্ছি, তোমরা সেগুলি নিয়ে নাও এবং আমার পথ ছাড়ো। তখন তারা পথ ছেড়ে দিল। মদিনায় পৌঁছে এই ঘটনা বর্ণনা করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রশংসা করে বলেন, হে আবু ইয়াহইয়া, তোমার ব্যবসা লাভজনক হয়েছে।
সুহায়েব এর এই আত্মত্যাগের প্রশংসা করে সূরা বাকারাহ দুশো সাত আয়াতটি নাজিল হয়। লোকদের মধ্যে এমনও লোক আছে যারা আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের জীবন বাজি রাখে। আল্লাহ তাঁর বান্দাদের প্রতি অতীব স্নেহশীল। সূরা বাকারাহ। সুহায়েব বিন সিনান বিন মালেক রুমি ইরাকের মুছেল নগরীতে দাজলা নদীর তীরবর্তী এলাকায় জন্মগ্রহণ করেন। পরে মক্কায় এসে আবদুল্লাহ বিন জুদান তামিমির সাথে চুক্তিবদ্ধ মিত্র হন। আম্মার বিন ইয়াসিরের সাথে তিনি দারুল আরকামে এসে ইসলাম কবুল করেন এবং আল্লাহর পথে নির্যাতিত হন। পরে আলী রাদিয়াল্লাহু আনহু এর সাথে মদিনায় হিজরত করেন। তিনি বদর ও অন্যান্য যুদ্ধে অংশগ্রহণ করেন এবং আটত্রিশ হিজরিতে তিয়াত্তর বছর বয়সে মদিনায় মৃত্যুবরণ করেন। উমর ইবনুল খাত্তাব বারা বিন আজেব রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি বিশ জনকে নিয়ে হিজরত করেন। ইবনু ইসহাক হাসান সনদে বর্ণনা করেন যে উমর রাদিয়াল্লাহু আনহু গোপনে হিজরত করেন। পূর্বের পরিকল্পনা অনুযায়ী আয়াস বিন আবু রাবিয়াহ এবং হেশাম বিন আচ বিন ওয়ায়েল প্রত্যুষে এক স্থানে হাজির হয়ে রওনা হওয়ার কথা ছিল, কিন্তু কাফেররা হেশামকে বন্দী করে ফেলে। অতঃপর আয়াস উমর রাদিয়াল্লাহু আনহু এর সাথে যখন মদিনায় কোবাতে পৌঁছে গেলেন, তখন পিছে পিছে আবু জাহল ও তার ভাই হারেজ গিয়ে উপস্থিত হল এবং বলল যে, হে আইয়াস, তোমার ও আমার মা মানত করেছেন যে যতক্ষণ তোমাকে দেখতে না পাবেন ততক্ষণ চুল আঁচড়াবেন না এবং রোদ ছেড়ে ছায়ায় যাবেন না। একথা শুনে আইয়াসের মধ্যে মায়ের দরদ উথলে উঠল এবং সাথে সাথে মক্কায় ফিরে যাওয়ার মনস্থ করল। উমর রাদিয়াল্লাহু আনহু আবু জাহলের চালাকি আঁচ করতে পেরে আইয়াসকে নিষেধ করলেন এবং বুঝিয়ে বললেন যে, আল্লাহর কসম, তোমাকে তোমার দিন থেকে সরিয়ে নেবার জন্য এরা কূট কৌশল করেছে। আল্লাহর কসম, তোমার মাকে যদি উকুনে কষ্ট দেয় তাহলে তিনি অবশ্যই চিরুনি ব্যবহার করবেন, আর যদি রোদে কষ্ট দেয় তাহলে অবশ্যই তিনি ছায়ায় গিয়ে আশ্রয় নেবেন। অতএব তুমি ওদের চক্রান্তের ফাঁদে পা দিও না। কিন্তু আইয়াস কোনো কথাই শুনলেন না। তখন উমর রাদিয়াল্লাহু আনহু তাকে শেষ পরামর্শ দিয়ে বললেন, আমার এই দ্রুতগামী উটনিটা নিয়ে যাও, ওদের সঙ্গে একই উটে সওয়ার হয় না। মক্কায় গিয়ে উটনিটাকে নিজের আয়ত্তে রাখবে এবং কোন রূপ মন্দ আশঙ্কা করলে এতে সওয়ার হয়ে পালিয়ে আসবে। উল্লেখ্য যে আবু জাহল, হারেছ ও আইয়াস তিনজন ছিল একই মায়ের সন্তান। মক্কার কাছাকাছি পৌঁছে ধূর্ত আবু জাহল বলল, হে আইয়াস, আমার উটটাকে নিয়ে খুব অসুবিধায় পড়েছি, তুমি কি আমাকে তোমার উটে সওয়ার করে নিবে? আইয়াশ সরল মনে রাজি হয়ে গেলেন এবং উট থামিয়ে মাটিতে নেমে পড়লেন। তখন দুজনে একত্রে আইয়াশের উপরে ঝাঁপিয়ে পড়ে তাকে দড়ি দিয়ে কষে বেঁধে ফেলল এবং ওই অবস্থায় মক্কায় পৌঁছাল। এভাবে হেশাম ও আইয়াশ মক্কায় কাফেরদের একটি বন্দিশালায় আটকে পড়ে থাকলেন। পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় গিয়ে একদিন সকলকে উদ্দেশ্য করে বললেন, কে আছো যে আমার জন্য আইয়াশ ও হেশামকে মুক্ত করে আনবে? তখন অলিদ বিন অলিদ বিন মুগিরাহ বলে উঠলেন, ওই দুজনের সাহায্যে আমি প্রস্তুত আপনার জন্য হে আল্লাহর রাসূল। অতঃপর তিনি গোপনে মক্কায় পৌঁছে ওই বন্দিশালায় খাবার পরিবেশনকারিণী মহিলার পশ্চাদ্ধাবন করেন এবং দেওয়াল টপকে ছাদবিহীন উক্ত জিন্দান খানার মধ্যে লাফিয়ে পড়ে তাদেরকে বাঁধন মুক্ত করে মদিনায় নিয়ে এলেন। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহর, বিতর ও ফজরের সালাতে রুকু থেকে উঠে দুহাত তুলে আল্লাহর নিকট অলিদ বিন অলিদ, সালামাহ বিন হিশাম, আইয়াশ বিন আবু রাবিয়াহর নাম ধরে তাদের মুক্তির জন্য এবং মক্কার দুর্বল মুমিনদের জন্য দোয়া করতেন। তিনি রমজানে পনেরো দিন যাবৎ এ দোয়া করেন। অলিদ বিন অলিদ ছিলেন খালেদ বিন অলিদের ভাই। উপরে বর্ণিত বারা বিন আজেব ও ইবনু ইসহাকের দুটি বর্ণনার সমন্বয় এটাই হতে পারে যে উমর রাদিয়াল্লাহু আনহু এর কুড়ি জন সাথী রাস্তায় পরস্পরে মিলিত হন। অতঃপর তারা প্রায় একই সময়ে মদিনায় পৌঁছে যান। এইভাবে জীবনের ঝুঁকি নিয়ে সাহাবায়ে কেরাম মক্কা হতে মদিনায় গোপনে পাড়ি জমাতে থাকেন। ফলে বায়াতে কুবরার পর দুমাসের মধ্যেই প্রায় সকলে মদিনায় হিজরত করে যান। কেবল কিছু দুর্বল মুসলমান মক্কায় অবশিষ্ট থাকেন, যাদেরকে মুশরিকরা বিভিন্ন সুবিধা দেখিয়ে বা ভয় দেখিয়ে বলপূর্বক আটকে রেখেছিল। শিক্ষণীয় বিময়সমূহ। এক, ঈমান ও আমলের স্বাধীনতা না থাকলে নিজের সবকিছু এমনকি প্রিয় জন্মভূমি ত্যাগ করতে এবং যে কোনো কষ্টকর মুসিবত সমূহ বরণ করতে ঈমানদারগণ রাজি হয়ে যান। সাহাবায়ে কেরামের হিজরতের ঘটনাবলী আমাদেরকে সেই শিক্ষা দান করে। দুই, কাফেররা ইমানদার গণের বিরুদ্ধে পিতৃধর্ম ত্যাগ ও দলভাঙ্গার অজুহাত দেখালেও তাদের মূল উদ্দেশ্য থাকে দুনিয়া। দুনিয়াবি স্বার্থ হাসিলে বাধা মনে করেই তারা সর্বদা ইসলামী দাওয়াতকে বাধাগ্রস্ত এমনকি নির্মূল করতে চেষ্টা করে থাকে। তিন, পেশিশক্তি দিয়ে মুমিনকে পর্যুদস্ত করা গেলেও তার ঈমানকে নির্মূল করা যায় না। বিরোধী শক্তি তাই ইসলামী আদর্শকে সর্বদা ভীতির চোখে দেখে। মক্কার মুসলমানেরা কুরাইশ নেতাদের কোনো ক্ষতি না করলেও তারা তাদের উপরে অবর্ণনীয় জুলুম করে কেবল তাদের ঈমানের ভয়ে।